Hello guys, welcome back to my channel Roji Jita Pai Sita Dakai. আজ আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে কিছু গাছ আছে, তা কি কি গাছ আছে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা সবাই দেখবে, চলো দেখা যাক। প্রথমে আমি এই ধার থেকে দেখাচ্ছি, এদিকেও কিছু বেগুন গাছ আছে, বেগুন ধরে আছে। সব বেগুন গাছেই বেগুন ধরে আছে। তারপরে এখানে একটা পেঁপে গাছ আছে, এখানে একটা ছোট্ট পেঁপে গাছ আছে। এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছেও ফুল এসছে, দেখাচ্ছি জুম করে। এই সাদা সাদা এগোনা লেবু গাছে ফুল এসছে আমাদের। এখানে প্রথম প্রথম এই গাছে ফুল এসছে। এখানেও একটা আছে। তারপরে পাশে এটা জাম গাছ, তারপরে এটা আম গাছ, আম গাছেও মুকুল এসছে। আমও ধরেছে। এই গাছগুলোকে বেশিরভাগই আপনার দাদাভাই খুবই যত্ন করে। এখানেও বেগুন গাছ আছে, ওখানে একটি লেবু গাছ আছে, কারি গাছ আছে, টমেটোর গাছ আছে, এখানে দুটো আমের গাছ আছে। টমেটো গাছে টমেটো এসছে না সোহা? হুম, টমেটো এসছে, দেখাই। টমেটো গাছেও টমেটো এসছে। মোটামুটি সব গাছে এখন ফল এসছে। এখানে সোহার আমি আমার পেছু পেছু ঘুরে বেড়াচ্ছে। হাই করে দাও, হাই করে দাও। তারপরে এই সাইডেও কিছু বেগুন গাছ আছে, এগুলো দেখাচ্ছি।
এই বেগুন গাছগুলোতে বেগুন এসছে, অনেক কটাই বেগুন এসছে। ওইখানে ওই বেগুনটা তোলা হবে। এই গাছটাতে অনেক কটাই বেগুন এসছে। তারপরে এখানে একটা বেগুন গাছ আছে, হ্যাঁ এই বেগুনটা তোলা হবে, এই বেগুনটা তোলা হবে। এই এই ধরো ধরো আমি শোয়া ধরো, এই বেগুনটা আমি তুলে নিচ্ছি।
এখানে একটা বড় বড়,
এদিকটা দেখাও ভালো করে বেগুন, এই সাইড করে একটু, এই সাইড করে ভালো করে দেখো, জুম করো।
হ্যাঁ এখানে অনেকগুলো আমরা দেখতেই পাই।
এই বেগুনটাও তুলে নিচ্ছি ভালো করে, এদিক থেকে দেখো অনেক কটা বেগুন এসছে। এই বেগুনটা খাওয়ার মতন হয়ে গেছে, একটু বড় হবে, বড় হয় না বেগুনগুলো, ছোট ছোট। এই তোলাতেও এসছে,
তলাতে দুটো।
হুম দুটো এসছে। এই গাছেও অনেক কটা বেগুন এসছে, দেখাও ভালো করে। এখানে তুলবো না। এটা লঙ্কা গাছ, লঙ্কা গাছে লঙ্কা এসছে। এখানে কিছু লঙ্কা গাছে ফুল ধরেছে। এই গাছটাতে সাদা বেগুন এসছে, এই বেগুনটা তুলে নিচ্ছি। এই গাছে বেগুন তুলতে গিয়ে আমার হাতে কাঁটা ভুঁকে যায়। তারপরে এই গাছগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে পুদিনার গাছ। এই বেগুনটা এই বেগুনটা গাছেও ফল এসছে।
এই গাছগুলো হচ্ছে পুদিনার গাছ, অনেক হয়েছে পুদিনার গাছ। এই সাইডে যেগুলো আছে ওগুলো সব পুদিনার গাছ। এখানে একটা আছে পেঁপের গাছ। তারপরে এগুলো হচ্ছে সজনের গাছ। পাশে এটা কুল গাছ, মানে কেটে দেওয়া হয়েছে কুলগুনা সবই করে। ওটাও হচ্ছে সজনের গাছ। আর আমি চারটেই বেগুন তুললাম, বেগুনই তুলেছি, এতেই আমাদের হয়ে যাবে।
আপনাদের পুরো আঙিনাটা আর একবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করবেন।